সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিবৃন্দ, আপনারা সবাই জানেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশটাকে ভারত মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে ধরা হয়। এই দেশ এক সময় একই বন্ধনে আবদ্ধ ছিল, পাকিস্তান বাংলাদেশ, কিন্তু উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে এই দেশ পৃথক হয়। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। তো মানুষের জীবন বা রাষ্ট্র চলাচল করার ক্ষেত্রে একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক গভীর গভীর এবং নিবিড়। মানুষ যখন কোনো দেশে বসবাস করে, তো ব্যক্তি পর্যায়ে হোক, সামাজিক পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, একা একা বসবাস করা যায় না। মানুষকে সামাজিকভাবে বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন, আন্তর্জাতিকভাবে বলেন, সবাইকে কারো না কারো সহযোগিতা নিয়েই চলতে হয়। এটা মানুষের জীবন ব্যবস্থা, এটাই সিস্টেম। মানুষ একা বসবাস করতে পারে না, তেমনিভাবে কোন একটা রাষ্ট্র একা বসবাস করতে পারে না। রাষ্ট্র যদি একা জীবনযাপন, রাষ্ট্রের মধ্যে মানুষগুলো যদি একাই জীবনযাপন করত, তাহলে প্রত্যেকটা রাষ্ট্র এক একটা মহাশক্তিতে পরিণত হইত। কেন কার কেউ কার ভাদারি না, সে একাই একশো। কিন্তু বিশ্বের সকল দেশের দিকে তাকাইয়া দেখি কেউ না কারো দিকে মুখাপেক্ষী কোনো না কোনো কারণে, চাই পণ্য আমদানি রপ্তানির দিক থেকে হোক, বাণিজ্যিক সহায়তার দিকে হোক, বিভিন্ন ধরনের প্রয়োজনে এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সহযোগী হিসেবেই থাকে। আজকের যে আলোচনার বিষয়, যে আমরা আমাদের যে বন্ধু রাষ্ট্র ভারত রয়েছে, এই ভারতের ব্যাপারে আমাদের যে ভালোবাসা, যে সম্প্রীতি অতীতেও ছিল, এখনো আছে। কিন্তু আমরা দেখতে পাই যখনই কোনো ইসলাম নামক ইসলামের বটবৃক্ষে আঘাত বলেন অথবা দেশের কোনো স্বার্থের ক্ষেত্রে আঘাত বলেন, সব বন্ধু রাষ্ট্র থেকে আমাদের উপর আসে। অর্থাৎ আমরা চাই একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আরেকটা রাষ্ট্রের সাথে সম্পর্ককে গভীর এবং নিবিড় রাখতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভারত আমাদের ঘনিষ্ঠ রাষ্ট্র হওয়া সত্ত্বেও তাদের থেকে একের পর এক আমরা বিভিন্নভাবে কষ্টই পেয়ে যাচ্ছি, যেটা আমাদের মুসলমান হিসাবে হোক, অমুসলিম হিসাবে হোক, কেউই বরদাস্ত করতে পারে না। ইসলামী দিক থেকে হোক, অনিসলামী দিক থেকে হোক, চাই স্বার্থটা দিনের ক্ষেত্রে হোক, দুনিয়ার ক্ষেত্রে হোক, তখনই কেমন যেন তারা তাদের স্বার্থটাই বেশি বুঝে, আর বাংলাদেশের স্বার্থের দিকে তারা খুব কম কর্ণপাত করে। যখন দেশের কিছুদিন আগে প্রেক্ষাপট চেঞ্জ হলো, যখন লক্ষ লক্ষ মানুষ দেশের মধ্যে আন্দোলনে নেমে পড়লো, হাজার হাজার ছাত্র মারা গেল, হাজার হাজার মানুষ আহত হইল, পা হারাইল, চোখ হারাইল, এগুলার প্রতি সিম্পেথি বা কোনো ধরনের প্রতিবাদ না করে আমাদের এই বন্ধু রাষ্ট্ররা চলে গেল তাদের সংখ্যালঘু অমুসলিমদের রক্ষা করার নাম দিয়ে বিভিন্ন গণমাধ্যম অপপ্রচার শুরু করে দিল। বলা শুরু করলো বাংলাদেশে অমুসলিমরা নিরাপদ নয়, বাংলাদেশে একের পর এক সরকার চেঞ্জের পরে অমুসলিমদের উপর আঘাত আসতেছে। অথচ সারা বিশ্বের লোক দেশের হত্যাযজ্ঞের উপরে, নিহতদের ব্যাপারে একের পর এক কথা বলল, প্রতিবাদ জানাইলো, ছাত্রদের উপর আন্দোলনের ব্যাপারে প্রতিবাদ জানাইলো। শুধু একটা রাষ্ট্রই আমরা পাইলাম যারা এই আন্দোলনের ব্যাপারে কথা বলুক আর না বলুক, অসহায় মানুষগুলো মারা গেল, আহত হলো, নিহত হলো, তাদের ব্যাপারে কোনো কথা না বলে সে তার হিন্দুদের ব্যাপারে অপপ্রচার চালায় ইন্ডিয়ার মিডিয়ার মধ্যে। যে জায়গায় মুসলমান ছেলেপেলেরা, মুসলমান দেশে আমরা আমাদের দেশের হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য নিজেরাই গিয়ে মন্দির পাহারা দেই, এই ভালো পজিটিভ কথাটাকে তারা আবার নেগেটিভ ভাবে এইভাবেও কথা প্রচার করেছে যে আমরা নাকি হিন্দুদেরকে মন্দিরে প্রবেশ করতে দেই না, এইভাবে প্রচার করা শুরু করেছে। দলীয় কোন্দলে রাজনৈতিকভাবে একজন আরেকজনকে আহত নিহত করে, চাই সে হিন্দু হোক মুসলমান হোক, এই রাজনৈতিক কোন্দলটাকে ধর্মীয় কোন্দলে লাগাইয়া মিডিয়া প্রচার করলো, বিভিন্ন জায়গায় নাকি আমরা মন্দির আক্রমণ করেছি। মুসলমান রাষ্ট্রে এক একটা হিন্দুকে সংখ্যালঘু হিসেবে হোক অথবা ধর্মীয় সিম্পেথির দিক থেকে হোক আমরা কখনো অবমাননা করি না, বরং তাদেরকে রক্ষার ব্যাপারে আমাদের রবের পক্ষ থেকে শুরু করে নবীজি পর্যন্ত সমস্ত মানুষের নির্দেশ হচ্ছে অমুসলিমদের জান মাল ওইরকমই নিরাপদ যেমন মুসলমান রাষ্ট্রে আরেকটা মুসলমানের জান মাল নিরাপদ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আল্লাহ নবী বলেছেন যদি কোনো মুসলমান অপর কোনো মুসলমানের সম্পদ বাজেয়াপ্ত করে, গসব করে, তার সম্পদকে ছিনিয়ে নেয় অথবা তার কোনো ধরনের হত্যার সাথে জড়িত হয়, তার কোনো ক্ষতি করে, কাল কিয়ামতের ময়দানে আমি নবী ওই অমুসলিমের পক্ষ হইয়া বাদী হইয়া আল্লাহর সামনে মামলা দায়ের করব। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবীর দাবি তো অমুসলিমদের জানমাল রক্ষা করার দায়িত্ব মুসলমানের, তাদের গির্জা মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব কার? মুসলমানের। আমাদের নবীর কথা শুধু যে ধর্মীয় দিক থেকে বলে তা না, বরং দুনিয়ার দিক থেকেও আমার নবীর কথা হচ্ছে অমুসলিমদের জান মাল সেই পরিমাণ নিরাপদ রাখতে হবে যেই পরিমাণ মুসলমান মুসলমানের জান মাল নিরাপদ রাখে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের নবীর কথা এটা, অমুসলিমদের কোনো ধরনের আঘাত করা যাবে না, তাদের সম্পত্তির উপর বাজেয়াপ্ত করা যাবে না, সম্পত্তি দখল করা যাবে না, তাদেরকে পূর্ণ নিরাপত্তা দেওয়া মুসলমানের দায়িত্ব। কার কথা বলেন? এটা তো দুনিয়ার ব্যাপারে নবীর হাদিস রয়েছে। দিনের ব্যাপারে তাদের যদি ধর্ম ঠিক থাকে, তাদের ধর্মের ব্যাপারে আমাদের রবের কথা কি? লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ বলেন লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ও আমার বান্দারা শোনো, অমুসলিম যে হয়, চাই হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, তোমরা তাদের যে প্রতিমা আছে তাদেরকে গালিগালাজ করো না। সুবহানাল্লাহ বলেন না। আমাদের আল্লাহ এবং আমাদের নবীর বাণী অমুসলিমদের ব্যাপারে এত সুন্দর, তাদের জানমালের ব্যাপারে এত সুন্দর বাণী, অথচ তারা তাদের ধর্মগুরু থেকে বলেন, তাদের দুনিয়াবি লোকগুলোর ব্যাপারে বলেন, দুনিয়ার ব্যাপারে বলেন, আখিরাতের ব্যাপারে পুরা অপোজিট, পুরাই বিপরীত। আমাদের আল্লাহ বলে তাদের রবকে, তাদের খোদাকে, তাদের প্রতিমাকে তোমরা গালিগালাজ করো না। নবী বলেন তাদের দুনিয়াবি কোনো ধরনের ক্ষতি করলে কাল কিয়ামতে আমি নবী, আমি নবী বাদী হইয়া বিচার দিব, তুমি আমার নবীর উম্মত হওয়ার যেই হোক।
আর তাদের ধর্মগুরুরা আমাদের নবীর নামে কটাক্ষ করা শুরু করেছে। বরং একজন ধর্ম পরিহিত কটাক্ষ করে, আরেকজন দুনিয়াবি নেতা সেটার সমর্থন দিয়ে সংসদে আবার বয়ান দেয়। গত দুই দিন তিন দিন আগের ঘটনা, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে ভারতের মুম্বাইয়ের মধ্যে এক হিন্দু পরিহিতি রামগিরি মহারাজ নাম, নামগুলোও মুখস্থ রাখা কঠিন। রামগিরি মহারাজ উনি একজন হিন্দু প্রহরী বা ধরেন এদের ধর্মগুরু। আমাদের ধর্মগুরু তথা আমাদের নবী বলেন না না, তাদের দুনিয়াবি আখেরাতের ব্যাপারে কোনো ধরনের মন্তব্য করা শরীয়ত জায়েজ করে নাই। আমার রব বলেন তাদের প্রতিমাকে, তাদের পুজো করে যে সমস্ত বস্তু আছে গালিগালাজ করা যাবে না। আর বরং তাদের ধর্মগুরুরাই আমাদের নবীর ব্যাপারে ধর্মের ব্যাপারে কটাক্ষ করে। যেই ধর্মের ধর্মগুরুরা আরেক ধর্মের ব্যাপারে কটাক্ষ করে, ওই ধর্মের মুরিদরা সাগরেদরা আরো বেশি কটাক্ষ করবে না করবে না? কত সুন্দর ইসলাম! ইসলাম কেন এত সুন্দর? ইসলামের মধ্যে কেন ভারসাম্য রয়েছে? ইসলাম কেন ন্যায়নিষ্ঠের ধর্ম? কারণ একটাই, এখানের মধ্যে জুলুম নির্যাতন চলে না। ইসলাম কখনো নিজের স্বার্থকে দেখে না, ইসলাম আগে দেখে অপরের স্বার্থ। সুবহানাল্লাহ বলেন। ইসলাম দেখে আগে অপরের স্বার্থ, তারপরে গিয়ে নিজের স্বার্থের মধ্যে কথা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান মালের উপর আঘাত মুসলমান বরদাস্ত করতে পারে না। এই হিন্দু এই হিন্দু পরিহিত বা ধর্মগুরু যেই কথা আমাদের নবীর শানে বলেছেন, তার বিরুদ্ধে অলরেডি সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। গত পরশুদিন মুম্বাইয়ের দিকে মুসলিম কমিউনিটি ভারতের যারা আছেন, লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার গাড়ি নিয়ে অলরেডি মুম্বাইয়ের মধ্যে লং মার্চ করেছেন এই ধর্মগুরুর বিরুদ্ধে, কারণ উনি নবীর ব্যাপারে কটাক্ষ করা শুরু করে দিয়েছে। আর এই কাজটা শুধু যে এইবারই হয়েছে তা না, ভারতের বিভিন্ন সময় ভারতের এই মুসলিম যারা রয়েছেন, মুসলমানদের সংখ্যা অনেক কম, তাদের লোকদের হিসাবে, জনসংখ্যা হিসাবে মুসলমান সংখ্যা কম, কিন্তু তাই বলে আমাদের ধর্মগুরু, আমাদের নবী, আমাদের আল্লাহ, আমাদের দিন নিয়ে তারা কটাক্ষ করবে, এটা মুসলমান বরদাস্ত করতে পারে। আশ্চর্যের বিষয়, গত দুই দিন তিন দিন ধরে একটা ভিডিও পুরো নেট জগতে ঘুরে বেড়াচ্ছে। এটার মূল গোড়া অথবা তো বিশ্বস্ত সোর্স পাওয়া না যাওয়ার কারণে কেউ মুখ খুলতেছে না। ভিডিওতে দেখাচ্ছে এক মুসলমান তাদের এরিয়ায় দাওয়াত দেওয়ার কারণে তাকে প্রকাশ্যে ফাঁসির মঞ্চে ঝুলাইছে। নাউজুবিল্লাহ বলে। পাঞ্জাবি পরে একটা লোক তার মুখের মধ্যে কাপড় পরিয়ে ফাঁসি যেরকম দেয়, এই ফাঁসির মধ্যে রশি টাঙ্গিয়ে পিছন দিয়ে এই ফাঁসিকে কার্যকর করা হচ্ছে। সকল মানুষ দাঁড়িয়ে আছে, আর ওই লোকটা, যে দৃশ্য আমরা বিভিন্ন মিডিয়ায়, ছবিতে, সিনেমায় দেখেছেন কখনো, সেই একই কায়দায় এই বর্তমান মুসলমানদেরকে ভারতের মধ্যে অত্যাচার করা হচ্ছে। কিন্তু হয়তো বিশ্বস্ত সোর্স না পাওয়ার কারণে মিডিয়া কথা বলছে না। তার চেয়ে আরো বড় কঠিন অবস্থা, ভারতের বিভিন্ন জায়গায় কেন গরুকে জবাই করা হয়, কেন গরুর দুধ খাওয়া হয়? এজন্য এই ধরনের মুসলমানদের উপর এর চেয়ে কঠিন নির্যাতন যুগের পর যুগ চলে আসতেছে। এগুলো তো সবাই জানে। এই যে একটা দেশ, একটা জাতি, আর একটা দেশ জাতির উপরে, আর একটা দেশের মানুষের উপরে, মুসলমানদের উপরে এভাবে কটাক্ষ করা যাবে, এর যদি ন্যূনতম প্রতিবাদ আমার আপনার থেকে না হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিবৃন্দ, আমি মূল যে প্রেক্ষাপটটা উঠে গিয়ে আপনাদের কাছে একটা বিশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দিকে ইন্ডিকেট করার জন্য এই ভূমিকাটা টানলাম যে শুধু ভারত নয়, ভারত তো শুধু এই প্রথম এই কাজ করেছে তা না, অতীতেও তারা মুসলমানদের বিরুদ্ধে, মুসলিম দ্বীনের ব্যাপারে, ইসলাম ধর্মের ব্যাপারে কটাক্ষ করে গিয়েছে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই যখন নবীর প্রতি, ইসলামের প্রতি বিদ্বেষ হবে, একজন মুসলমান হিসেবে শুধু যে আপনি ভিডিওর মাধ্যমে বার্তাটা দেখবেন, শুধু ভিডিওর মাধ্যমে আপনি খালি একটু উফ উফ কষ্ট ভোগ করবেন, বলবেন, মানুষকে বলবেন যে এটা কি করছে কি করছে, এতটুকুই না, না, আপনার দায়িত্ব রয়েছে। যারা সাতেমে রাসূল হয়, সাতেমে নবী হয়, নবীকে যারা কটাক্ষ করে, ইসলামকে নিয়ে কটাক্ষ করে, আল্লাহ তার রাসূলের উপরে বিভিন্ন ধরনের কষ্ট দেয়, তাদের শাস্তি আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। যদিও এই শাস্তিটা বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, যাদের উপরে ইসলামী খেলাফত আছে তারা বাস্তবায়ন করবে, দেশের প্রশাসন বাস্তবায়ন করবে, কিন্তু এই প্রশাসনকে এই কাজের জন্য বাস্তবায়ন করার জন্য বল প্রয়োগ করা মুসলমানদের অন্যতম কর্তব্য। নবীর প্রতি ভালোবাসা কি? নবীর প্রতি ভালোবাসা কি শুধু এটাই, সুন্নতকে উপর পালন করবেন, দাড়ি রাখবেন, টুপি পরবেন, সদকা দিবেন, যাকাত দিবেন, নবী যেভাবে খেয়েছেন সেভাবেই খাবেন, এটাই শুধু নবীর ভালোবাসা না? তাহলে হাদিস শুনিয়ে দেই, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারী মুসলিমে বর্ণিত আছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ আমি নবী তার কাছে তার বাচ্চা, তার বাবা, তার সমস্ত কিছু থেকে বেশি প্রিয় না হব। সুবহানাল্লাহ। আপনার বাবা থেকে নবীর ভালোবাসা বেশি থাকতে হবে, আপনার সন্তান থেকে নবীর ভালোবাসা বেশি থাকতে হবে, আপনার সম্পত্তি, জান, মাল সবকিছু থেকে যখন প্রকৃত অর্থে নবীর ভালোবাসা থাকবে, তখনই গিয়ে আপনি প্রকৃত নবীর অনুসারী আর প্রকৃত মুমিন হইতে পারবেন। এটা নবীজির ঘোষণা। কার ঘোষণা বলেন? সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এই জায়গায় আসছেন, এই জায়গায় গিয়ে একটু ব্যালেন্স করেন, এই জায়গায় নিজেকে জাস্টিফাই করেন যে আপনি আসলে কতটুকু আশেকে নবী, কতটুকু আশেকে নবী। এই জায়গায় এসে আপনি নিজেকে যাচাই বাছাই করেন। আপনি কি শুধু মিষ্টি সুন্নত খেয়ে অভ্যস্ত?
নবীর দাড়ি টুপি আর যেগুলো সহজ, যেগুলোর সাথে কোনো ধরনের কষ্ট নাই, ক্লেশ নাই, ওগুলাকে আপন অবস্থায় রেখে প্রকৃত মুমিন, প্রকৃত আশিকে নবী দাবি করছেন, তবে মনে রাখেন আপনি তাহলে কাল কিয়ামতের ময়দানে সাহাবীরা যে স্তরে চলে যাবে, যারা নবীর জন্য জান দিয়েছেন, মান দিয়েছেন, নবীর জন্য চূড়ান্ত কষ্ট করেছেন, তাদের পর্যায়ে জীবনে যেতে পারবেন। দেখেন দুইটা বিষয়, একটা হচ্ছে নবীকে যারা গালিগালাজ করবে, নবীর জীবন ইতিহাস নিয়ে যারা কটাক্ষ করবে, ইসলামকে মুসলমানদের শেয়ার নিয়ে, মুসলমানদের নিদর্শন নিয়ে, আজান একামত নিয়ে, মসজিদ নিয়ে, মুসলমানদের কৃষ্টি কালচার নিয়ে যারা কটাক্ষ করবে, এদেরকে আমরা কখনো মুরতাদ বলে দাবি করি, কখনো সাতেমে নবী বলি, কখনো এদেরকে ইসলামে মুনাফিক বলা হয়েছে, জানাদিক জিন্দিক বলা হয়েছে, বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে। এদের শাস্তি ইসলামে কি? দুই নাম্বার, আমার আপনার নবীর প্রতি ভালোবাসাটা কেমন প্রদর্শন করা দরকার। এই সমস্ত প্রেক্ষিতে আমি বেঁচে থাকতে আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, আমি বেঁচে থাকতে আমার এলাকায়, আমার দেশের মধ্যে, ভিন্ন রাষ্ট্রের মধ্যে নবীকে নিয়ে কটাক্ষ করছে, আমার আপনার প্রতিবাদ, ভালোবাসার দাবিটা কি? দুইটা বিষয় স্পষ্ট হওয়া দরকার। প্রথম বিষয় আসেন, নবীর প্রতি ভালোবাসার পরিমাপটা কি? খেয়াল করবেন কথা। নবীর প্রতি ভালোবাসার মাপকাঠি কি? শুধু কি আমি নবীদের সুন্নতকে আঁকড়ে ধরবো, এটাই শুধু নবীর ভালোবাসার মাপকাঠি? না না, এটা একটা অংশ। নবীর ভালোবাসার মাপকাঠি আরেকটাও, যুগ যুগান্তর ধরে যারাই নবীকে নিয়ে কটাক্ষ করবে, যারাই নবীর বিরুদ্ধে কোনো ধরনের অপপ্রচার করবে, ইসলামকে শেয়ার নিয়ে কোনো ধরনের মন্তব্য করবে, তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করা, এটাও নবীর ভালোবাসার অন্যতম মাধ্যম, অন্যতম প্রধান হেতু। আপনি যদি এই জায়গায় এসে চুপ হয়ে যান, বলে বললে পুলিশ ধরবে, পাশের প্রতিবেশী কি করবে, পাশের অমুক কি বলবে, এলাকার নেতা চাপ দিবে, তো মনে রাখেন আপনি কেমন যেন কাপুরুষতা প্রদর্শন করলেন। আপনার আর মুসলমানদের বীর পুরুষের রাস্তা এক হতে পারে না, ক্যাটাগরি এক হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যারা রাসূলকে গালিগালাজ করে এদেরকে সাতেমা রাসূল বলে। আল্লাহ নবীর হাদিস, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবু। ও আমার উম্মত শুনে রাখো, যারা আমি নবীকে গালিগালাজ করবে তাদেরকে হত্যা করো। আইনামা সুকিফু উখিদু ওয়া কুতিলু তাকতিলা। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, যারা এই নবীকে, যারাই আমার নবীকে গালিগালাজ করবে, যে জায়গায় পাবে তাদেরকে পাকড়াও করবে, তাদেরকে হত্যা করবে। এই হত্যার নির্দেশ আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন, আমি সাইফুল বলি। এক নাম্বার শাস্তি। তবে শাস্তি বাস্তবায়ন করবে কে? রাষ্ট্র প্রশাসন। আপনি হাতে নিতে পারবেন না। হ্যাঁ, মাসালা বলে দিয়েছে, যদি কেউ ভালোবাসার দাবিতে তাকে হত্যা করে ফেলে, অন্তত মুসলমান রাষ্ট্রে এই হত্যাকারীকে কোনো শাস্তি দিতে পারবে না। কারণ এই লোকটা কার মহাব্বতে তাকে হত্যা করেছে? কথা বলে, আরে মুসলমান কথা বলে আছে আমাদের আল্লাহ এবং রাসূলের মহাব্বত।
এই ব্যাপারে কোনো দ্বিমত করবেন না। এলাকায় কি করবো, চাকরি যাক, জীবন যাক, জেলে যাক, খেদমত জেলে যাক, নবীর ব্যাপারে কোনো ধরনের আপোষ মুসলমান মানতে পারে না। এই ব্যাপারে সামান্য চুপ থাকবেন না, মুনাফিকের কাতারে দাঁড়িয়ে যাবেন। কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে যাবেন, আল্লাহর নবী বলেন সুহকান সুহকান, দূরে চলে যাও, আমার মিষ্টি সুন্নত পান করেছো, তোমার সামনে আমাকে গালিগালাজ করা হয়েছে, তোমার সামনে অপমানকে অপমান করা হয়েছে, তোমার সামনে ইসলামকে কটাক্ষ করেছে, তুমি প্রতিবাদ করো নাই, তুমি আমার আসল উম্মত না, দূরে সরে যাও। অনেকে মনে করে এলাকায় এটি বললে কি বলবে, সমাজ কি বলবে, না, চিন্তা করেন ভারতের রাষ্ট্রে একটা গরু জবাই করলে, গরুর দুধ পান করলে মুসলমানকে হত্যা করে, গরু কি তাদের দেব, তাদের রব? কিন্তু তাদের প্রতিমা মনে করে, একটা পূজনীয় বস্তু মনে করে। ও মুসলমান, ভারতের হিন্দুরা, ভারতের ধর্মগুরুরা তাদের রব না, ধর্মগুরু না, পূজনীয় একটা বস্তু গরুকে সম্মান করে, কেউ কেউ দেব মনে করে, ওইটাকে কোনো মুসলমান খাবার খাইলে হালাল মনে করে, তার দুধ খেলে তাকে যদি হত্যা করতে পারে, তাকে শাস্তি দিতে পারে, তাকে প্রকাশ্যে শুলিতে চড়াইতে পারে, আর আমার আপনার জানের জান পেয়ারা পেয়ারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন আঘাত করে, আমি আপনি বসে থাকবো? তাহলে আপনি মুনাফেক লিখে রাখেন, আমি মুনাফেক, আমি মুনাফেক, যদি আমি এই ধরনের প্রতিবাদ না করি। নবীজির সামনে এক লোক কাবা ধরে তাওয়াফ করতেছে, কার সামনে? কথা বলেন, কাবা শরীফ ধরে রয়েছে। আসলে মূল কথা সে সাথে রাসূল নবীকে গালিগালাজ করছে, তাকে যদি করে সাহাবীরা না ধরে হত্যা না করে সে বাঁচার জন্য কাবা কাবার গিলাফ ধরে রয়েছে। কার গিলাফ? অতটুকু হিম্মত না থাকলে প্রকৃত মুমিন হইতে পারবেন না, কাপুরুষ হয়ে যাবো। আগের থেকে বলি, এটা কোনো স্বার্থ না। নবীর ব্যাপারে গতকালকে এক ভিডিওতে দেখলাম এক হিন্দু সাংবাদিক এক মুসলমান ছেলেকে বলে, আপনারা যে লং মার্চ করছেন, ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে লং মার্চ করছেন, কি ফায়দা? স্পষ্ট কথা বলেছে। আরে শুনে রাখো সাংবাদিক, নবীর শানে ব্যবসা বাণিজ্য বলতে কিছু নাই, নবীর শানে আমার বাচ্চা স্ত্রী বলতে কিছু নাই। নবী একদিকে, এগুলো একদিকে, যতক্ষণ নবীকে গালিগালাজকারীর হত্যা এবং শাস্তি নিশ্চিত না হবো, ব্যবসা বাণিজ্য বুঝি না, বিবি বাচ্চা বুঝি না, এই আন্দোলন চালিয়ে যাব। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমান, এটা হচ্ছে নবীর আশেক নবী। বলেছি আমরা আইনকে হাতে নেওয়ার বিধান শরীয়তে নাই, এই কথা স্পষ্ট করেছি না করি নাই? কিন্তু আপনার দায়িত্ব কি? ভালোবাসার দায়িত্ব হচ্ছে যতটুকু সম্ভব, যদি এখান থেকে ভারতের সীমানা বর্ডার পর্যন্ত আপনাকে লং মার্চ করতে হয়, নবীর প্রকৃত আশেক হচ্ছে সে ওই লং মার্চ করে বর্ডার পর্যন্ত গিয়ে ফিরাইয়া বলবে, আল্লাহ আমি তো ভারতের জমিনে যাইতে পারি নাই, এই বর্ডার পর্যন্ত আমার সীমানা ছিল লং মার্চ করার, আমি গিয়ে দেখাই দিলাম নবীকে ভালোবাসি, আমার উপরে হামলা করার শক্তি নাই, আমার কাছে বুলেট নাই, রকেট নাই, পুলিশ নাই, আমি কিছু করতে পারি নাই। কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে এই লোককে দাঁড়া করাইয়া আল্লাহ বলবেন, ও আমার বান্দা শুনে রাখ, তুই তোর সামর্থ্য অনুযায়ী বর্ডারে গিয়েছিলি, এই বর্ডারে যাওয়াটাই নবীর ভালোবাসার মহাব্বত তোকে নবীর সাথে জান্নাত দিয়ে দিবে।
বলেন, নবীর প্রতি ভালোবাসা, উম্মতের প্রতি ভালোবাসা, উম্মতের প্রতি নবীর ভালোবাসা বেশি না আমার আপনার উম্মতের প্রতি ভালোবাসা বেশি? একজন মুসলমান উম্মত, নবীর উম্মত, তার প্রতি আরেকজনের মুসলমান বেশি ভালোবাসা বেশি না নবীর ভালোবাসা নবীর উম্মতের প্রতি বেশি? অর্থাৎ নবী তার উম্মতকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমি নবীর একজন উম্মত হয়ে আরেক উম্মতকে বেশি ভালোবাসা দেখাই, এটা হচ্ছে একটা, এটা একটা ভাব, এটা একটা কি ঢং দেখানো, ঢং করা। ওই লোক যখন কাবা শরীফকে ধরে গিলাফে ধরে রয়েছে, নবী বলেন আমাকে গালি দিয়েছে এই সাতেমে রাসূল, কাবার গিলাফ ধরে রাখলো তাকে হত্যা করো। নবীর নির্দেশে সাহাবীরা কাবার গিলাফে ধরে রাখা ওই লোককে হত্যা করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ না, সুবহানাল্লাহ, নবীর নির্দেশ। তার মানে সাতেমে নবী নবীকে গালিগালাজ করে না, ওরা কাবা শরীফ ধরে রাখলো, তার শাস্তি বিধান কে দিয়েছেন? নবী দিয়েছেন। কে দিয়েছেন? আন্না ইয়াহুদিয়াতান, একজন ইহুদি মহিলা কানা তাশতামুন নাবিয়্যা, নবীকে গালিগালাজ করত। আল্লাহ নবী নির্দেশ দিলেন তাকে তোমরা হত্যা করো। এক সাহাবী গিয়ে আনা কাহা, ওই সাহাবী মহিলার গলা চেপে ধরলেন, হাত্তা মাতাত, এবং এই মহিলার ইন্তেকাল করলো। পরবর্তীতে যখন এই সাহাবীর দিয়াত, মানে মুখ কি বলে এটাকে, তার হত্যার বদলে হত্যা, তার এই যে হত্যাটা করলো এর প্রতিদান অথবা এটার বদলা নিতে গিয়েছে, নবী বলেন না না, যেই লোক আমি রাসূলের ভালোবাসায় কাউকে হত্যা করে তার শাস্তি বিধান ইসলাম শরীয়তে নাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের রাষ্ট্রের মধ্যে কিছুদিন আগে ব্লগার নামে শাহবাগে আমার নবীর শানে বিভিন্ন ধরনের কটাক্ষ করছে না করে নাই, তাদেরকে হত্যা করেছে হয়তো আবেগের বসে, সাপোর্ট না দিয়া বরং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য নিয়ে গেছে। তবে মনে রাখেন, এই লোকগুলা দুনিয়ার আসামির কাজটায় কাস্টজ হইয়া দুনিয়ার কাঠগড়ায় যদিও আসামি, কিন্তু মনে রাখেন কাল কিয়ামতের ময়দানে উল্টা আপনি আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। রঙ্গিলা রাসূল নবীকে কটাক্ষ করে এক লোক ভারতের মধ্যে বহুত আগে একটা বই বই লিখেছিল, রঙ্গিলা রাসূল নাম। শর্টকাট মূল পয়েন্টে যাবো তো, খালি শর্ট বিষয়টা বোঝাচ্ছি। এই ছেলে দুই ভাই ছিল, বড় ভাই মাঠ থেকে অনুমতি নিয়ে এই রঙ্গিলা রসুলের লেখককে হত্যা করার জন্য মুম্বাই চলে আসছে। এক প্রোগ্রামে ভারতের বিভিন্ন ধর্মগুরুরা নবীকে কটাক্ষ করে বই লেখছে, সারা বিশ্বে সমাদৃত হয়ে গেছে। ইসলাম বিদ্বেষী যারা, তারা তো খোঁচা পাইলে এটাকে ঝাপটায় নেয়। যে ইসলাম বিদ্বেষী সে তো আরেকজনের খোঁচাটাকে অথবা কোনো ধরনের ভালো প্রতিবাদ করলে সেও আপনায় নেয়। বিষয়টা তো এরকম হয় না, তাকে তাকে পুরস্কৃত করবে। ওই ছেলে দূর দূরান্ত থেকে ভারতের মুম্বাই এসা এই লোককে হত্যা করছে। মূল ঘটনা না, যেটা পয়েন্ট, মূল পয়েন্ট ওটার দিকে যাচ্ছে। হত্যা করার পরে তাকে পুলিশ গ্রেফতার করেছে, তাকে আদালতে হাজির করে তার মৃত্যুদণ্ডের ফয়সালা হয়েছে। কিসের ফয়সালা হয়েছে? নবীর হাদিস, ফোকাহে কেরামের ইবারত, হাদিসের কথা হচ্ছে যে ব্যক্তি নবীর দুশমনকে হত্যা করবে তাকে তোমরা হত্যা করো না, শাস্তি দিও না, তাকে কোনো ধরনের শাস্তি দেওয়ার বিধান নাই। এই লোককে তাদের বিধান অনুযায়ী হত্যা করার জন্য মৃত্যুদণ্ডের কাঠগড়া দাঁড়া করাইছে। আশ্চর্য হবেন, কাজটা করছে কার মহব্বতে? যেই দিন তার ফাঁসি, আগের রাতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তোমার কি শেষ ইচ্ছা? নাম সম্ভবত আব্দুর রহমান ছিল। বলেছে আমার শেষ ইচ্ছা, আমি আমার দুঃখিনী মায়ের হাতে দুই মুঠো ভাত খাবো। তার মাকে ডাকা হলো। মা যখন এসে জিজ্ঞেস করলো, বাবা তোমার বিরুদ্ধে তোমার পক্ষে অনেক উকিল দাঁড়িয়েছে, তুমি শুধু একটু এই উকিলদের কথাই বলবা, আমার মাথার মধ্যে সমস্যা ছিল, নবীর বিরুদ্ধে যখন কথা বলেছে আমার সেন্স ছিল না, আমি কেমন জানি পাগল হইয়া তাকে হত্যা করেছি, সুস্থ মস্তিষ্কে হত্যা করি নাই। সন্তান বলে, মা শুনে রাখো, শুনে রাখো, আমাকে এই কথা বহুত উকিল বলেছে, আমি যদি আজকে মিথ্যা সাক্ষী দেই দুনিয়ার কাঠগড়ায় আমি বেঁচে যাব, আমাকে তারা মাফ করে দিবে। আমি যেহেতু পাগল ছিলাম, আমার সেন্স ছিল না, আমার হুঁশ ছিল না। ওগো মা, তার চেয়ে বড় সুসংবাদ শুনে রাখেন, গতকাল রাত্রে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চার খলিফা স্বপ্নে এসে আমাকে জান্নাতের রাস্তায় ইস্তেকবাল করার জন্য দাঁড়ায় রয়েছে। ওগো মা, দুনিয়ার কাঠগড়ায় যদিও আমার ফাঁসি হবে, কিন্তু নবী বলেছেন আব্দুর রহমান শুনে রাখো, যখন তোমার গলায় গলায় রশিটা লাগানো হবে, তবে তুমি মনে রাখবা তোমার গলায় রশি লাগানো হয় নাই, আমি নবী কেমন যেন তোমার জানটাকে জান্নাতে নেওয়ার জন্য ইস্তেকবালের জন্য হাজির হয়ে যাব। আব্দুর রহমান বলেন, মা আর দুনিয়াতে কিছু লাগবে না, শুধু তুমি মার দুঃখিনী হাতে দুই মুঠো ভাত খাওয়া দরকার ছিল। আমার নবী আমাকে শুধু রুহটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। জান্নাতের খুশবু, জান্নাতের নিয়ামত, জান্নাতের পেয়ালা পান করার জন্য শুধু আমার রুহটা যাওয়াই বাকি, আমি সোজাসুজি জান্নাতে চলে যাব। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন। আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তারা তো জীবিত, আল্লাহ তাদেরকে রিজিক দান করে, তারা আল্লাহ আসমানি জান্নাতের রিজিক দান করে। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত। ইউরজাকুন, জান্নাত থেকে আল্লাহ এই শহীদদেরকে জান্নাতি খাবার দান করে। দুনিয়ার কাঠগড়ায় তোমরা তাকে ফাঁসি দিচ্ছ, তবে মনে রাখো তোমার ফাঁসি তুমি দিয়ে দিতে পারো, দুনিয়া তো শুরু হইলে শেষ হবে, তবে এমন এক জগতে তাদেরকে আমি জান্নাত দিব যেই জগতের শুরু আছে শেষ নাই। যেই জগতে তোমরা গিয়ে আফসোস করবে কেন এই নবীকে যারা সাতের নবীকে কেন এই মুসলমান শাস্তি দিয়েছে, তাকে ফাঁসির মঞ্চে কেন তুমি দাঁড় করিয়েছিল। শোনেন ভাই, কথা কঠিন হয়ে যাচ্ছে কিন্তু পারছি না, কারণ ভারতে তো যেতে পারবো না, অন্তত মিডিয়ার সুবাদে আপনাদের কিছু দিলের মধ্যে জ্বলন ঢুকাইতে পারলো, কালকে আমাদের বলতে পারবো আল্লাহ কিছু মুখ দিয়ে প্রতিবাদ করেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দান যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আহত হইলেন, আল্লাহ নবী আহত হইলেন, তখন সমস্ত সাহাবীরা দিক বেদিক হয়ে গেছে।
এক মহিলা দাঁড়ায় রয়েছে, নবীকে যতক্ষণ না দেখবে সরবে না। নবী আসতেছিলেন উহুদ ময়দান থেকে, অসুস্থ নবীকে, আহত নবীকে সাহাবীরা ধরে নিয়ে আসতেছিলেন। এই মহিলা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছেন, নবীকে চেহারা একবার দেখবো নবী কেমন আছে। অথচ এই মহিলার ছেলে এবং স্বামী বাবা দুই তিনজন পরিবারের শহীদ হয়ে গেছে, তার জন্য আফসোস নাই। যখন এই মহিলা নবীকে একবার দেখছে দূর থেকে, তখন বলে ইয়া রাসূলুল্লাহ, বলে কুল্লু মুসিবাতিন বাদা খাজালুন, ওগো নবী, আমার দুই তিনজন পরিবারের সদস্য নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, এটা নিয়ে আমার কষ্ট নাই। যখন আপনার চেহারা দেখেছি, আপনার চেহারার পরে সকল মুসিবত আমার জন্য হালকা হয়ে গেছে। আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আপনি গর্তে পড়ে আছেন, আপনি আপনার মাথা মুবারককে উঠাইয়েন না। ইয়া রাসূলুল্লাহ, নাহারি কা নাহারিক, ইয়া রাসূলুল্লাহ, আমার বুক আপনার বুকের বিপরীত বিপরীতে আপনি দাঁড়াইলে হয়তো আপনার বুকের মধ্যে তীর লাগবে। ওগো রাসূল, যতক্ষণ আমি তালহা দাঁড়িয়ে আছি আপনার বুকের মধ্যে যেন তীর না লাগে, আমার বুকের মধ্যে তীর লাগে, এজন্য আমি যথেষ্ট, আপনি দাঁড়াইয়া উকি বাইরেন না। এই হচ্ছে রাসূলের ভালোবাসার নিদর্শন। কিছু বললাম। আজকে বাঙালি মুসলমান কথা বলাটাও কষ্ট মনে করে, পুলিশে ধরবে, পাশের বাসার লোক ধরবে, এবার আশিকে নবী দাবি করে বারোই রবিউল আউয়াল পালন করে। এই মিষ্টি খাওয়া বারো রবিউল আউয়াল আর এই মিষ্টি সুন্নত দিয়া এই লোকদের কাতারে যারা এই রাসূলের বিরুদ্ধে কটাক্ষ করে, নবীজিকে গালিগালাজ করে, ইসলামের নিদর্শন নিয়ে গালিগালাজ করে, ইসলামের শেয়ার নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে, মুসলমান রাষ্ট্রে মুসলমান বিরুদ্ধে বিষাঘাত করে, তাদের প্রতিবাদ যদি আপনি মুখ দিয়ে সম্ভব হয় মুখ দিয়ে করতে হবে, যদি হাত দিয়ে সম্ভব হয় হাত দিয়ে করতে হবে। যখন মুখ দিয়ে করতে পারছেন না, হাত দিয়ে করতে পারছেন না, আইন দিয়ে করতে পারছেন না, তখন গিয়ে আপনার রাত্রে নিভৃতে কান্নাকাটি করবেন, আল্লাহ আমার তো মুখের জবান কেড়ে নিয়েছে, আমার হাতের জবান কেড়ে নিয়েছে, হাতের শক্তি কেড়ে নিয়েছে। তখন যালিকা আদাফুল ঈমান, নবী বলেন এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। প্রথম স্তর কোনটা বলেন? স্পষ্ট বলেন, ক্যামেরা সাক্ষী হয়ে যাক, আল্লাহ সাক্ষী হয়ে যাক। প্রথম স্তর কি? শক্তি থাকলে তাকে হত্যা করো। শক্তি থাকলে আল্লাহর কোরআন বলে আইনামা সুকিফু উখিজু, যে জায়গায় এই সাতেমে নবীকে পাবা, যারা নবীকে কটাক্ষ করবে, ইসলামকে নিয়ে কটাক্ষ করবে, তাকে পাইলে যেই জায়গায় পাইবে ওই জায়গায় সাইজ করে দিবা। আল্লাহর কোরআন বলে, আমি বলি না। নবীর হাদিস বলে মান সাব্বা নবিয়ান ফাকতুলু, যারা নবীকে গালিগালাজ করবে হত্যা করে, এছাড়া কোনো রাস্তা নাই, এর কোনো শাস্তি নাই। এরপরে যদি আটকায় রাখার পরে তওবা তিল্লা করে সেটা ভিন্ন, তাকে আগে আটকায় রাখতে হবে জেলখানায়, তাকে হেদায়েতের বাণী শোনাইতে হবে। এরপরে যদি হেদায়েত পায় ঠিক আছে, আর হেদায়েত না পেলে এখানে তাকে শুলিতে চড়াইতে হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহ তাআলা চারপাশে শাস্তির কথা বলে দিয়েছে। আল্লাহ বলে দিয়েছে। এক নাম্বার শাস্তি কি? আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করো। আই আও ইউসাল্লাবু, তাদেরকে শুলিতে চড়াও।
আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, তাদের শাস্তি হচ্ছে তাদের হাত পা কেটে দাও বিপরীতমুখী হইয়া, এক হাত ডাইন হাত বাঁ পা কেটে দাও, আবার ডাইন পা বাঁ হাত কেটে দাও, মিন খেলাফিন, বিপরীতমুখী করে। তাহলে এক নাম্বার শাস্তি কি? হত্যা। দুই নাম্বার শুলিতে চড়াইতে বলছে। তিন নাম্বার তাদের বিপরীতমুখী হাত পা কেটে দিতে বলে দিয়েছে। তারপরে গিয়ে আল্লাহ আরেকটা শাস্তি কথা বলেন, ওয়াইনফাউ মিনাল আরদ, তাদের কি করো, দুনিয়া থেকে তাদের এলাকা থেকে দেশান্তর করে দাও। এগুলা শাস্তি আল্লাহর পক্ষ থেকে। এখন আমার আপনার পক্ষে শাস্তি বাস্তবায়ন করা সম্ভব না, কিন্তু নবীজির মহাব্বতে কিছুটা প্রতিবাদ করার দায়িত্ব আছে না নাই? না এতটুকু নাই? এতটুকু করবেন, তাও কাল কিয়ামতের ময়দান আপন অবস্থায় বলতে পারবো, আল্লাহ আমি নবীর মহাব্বতে এতটুকু কাজ করেছি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে বাংলাদেশের বিভিন্ন মসজিদ থেকে, বাইতুল মোকাররম সহ বিভিন্ন মসজিদ থেকে এই সাতেমে নবী যারা এই হিন্দু পরিহিত বা ভারতের যেই বর্তমান যে হিন্দু পরিহিত যেই নবীকে নিয়ে কটাক্ষ করেছে, তার বিরুদ্ধে যে অ্যাকশন নেওয়া শুরু হয়েছে, রামগিরি মহারাজ, নাম কি তার বলেন? ধর্ম গুরু রামগিরি মহারাজ, উচ্চারণটাও কঠিন, রামগিরি মহারাজ, সে নবীকে নিয়ে কটাক্ষ করেছে। সেই নবীর কটাক্ষের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ মিছিল বের হবে। আমার আপনার দায়িত্ব হচ্ছে যতটুকু সম্ভব হয়, আপনি পারেন এখান থেকে এই বৃষ্টির মধ্যে ভিজে কোথায় চলে যান, রেলগেট পর্যন্ত যান, তাও নবীকে দেখান, আল্লাহকে দেখান। আল্লাহকে দেখা মানে নবীকে দেখানো। হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, যতটুকু সম্ভব ছিল অতটুকুই করেছি, বাকিটা আমার দায় দায়িত্ব ছিল না। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই প্রতিবাদ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে রাসূলের প্রকৃত আশিক বানায়া দেন। রাসূলের প্রতি ভালোবাসার যে সমস্ত নিদর্শন আছে সবগুলার প্রতি কিছু হইলেও অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আমিন।